নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি পয়লা শ্রাবণ 18ই জুলাই শুক্রবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ পয়লা শ্রাবণ 18ই জুলাই, আজ শুক্রবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি আর রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ পয়লা শ্রাবণ 18ই জুলাই শুক্রবার, সূর্যোদয় 5টা 5, সূর্যাস্ত 6টা 22, অষ্টমী দিবা 3টে 49, অশ্বিনী নক্ষত্র রাত্রির 1টা 51, সুকর্মযোগ দিবা 7টা 22, পরে ধৃতি যোগ আর শেষ রাত্রি 4টে 22। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান। পয়লা শ্রাবণ 18ই জুলাই শুক্রবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষে অবস্থান করছে চন্দ্র, বৃষে অবস্থান করছে শুক্র, আর আজকে মিথুনে অবস্থান করছে বৃহস্পতি, কর্কটে অবস্থান করছে রবি আর বুধ, তৈরি করেছে বুধাদিত্য যোগ, সিংহে মঙ্গল কেতু আর রাহু কুম্ভে শনি মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজকের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। চন্দ্রের শুভ অবস্থানে বৃশ্চিক রাশি মানসিক দিক দিয়ে আশার আলো পাবেন। চতুর্দিক থেকে একটা কর্মব্যস্ত দিন যাবে। আপনার ভাই বা ভাতৃস্থানীয় ব্যক্তিরা যেমন আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে, ভাই বা ভাতৃস্থানীয়দের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার সন্তানজনিত কিছুটা শ্রীবৃদ্ধির খবর পাবেন। আপনার সন্তানের উগ্র মেজাজ কিছুটা কমবে। এছাড়াও আপনার বিদ্যাক্ষেত্রে সন্তানের সাফল্য আপনি অবশ্যই তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করবেন। বৃশ্চিক রাশি আজকের দিনে মা বা মাতৃস্থানীয় কেউ আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। মায়ের শরীর স্বাস্থ্যের উন্নতি, আপনি স্বস্তির নিঃশ্বাস ফেলবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার কর্মজীবনের সাফল্য আর্থিক জীবনে উন্নতি, একাধিক সূত্রে আয়ের যোগ আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার সবচেয়ে সৌভাগ্য যোগ আছে, আপনার ভ্রাতা বা ভগিনীরা যেমন সাহায্যের হাত বাড়াবে, তেমনই আপনি পিতৃকুল থেকেও কিছু না কিছু সাহায্য পাবেন। বৃশ্চিক রাশি, রবির শুভ অবস্থান, রবি বুধের বুধাদিত্য যোগ, বৃশ্চিক রাশি বুদ্ধির বিকাশ হবে। বুদ্ধির দ্বারা যে কোনো কাজ অতি দ্রুত চটজলদি করে উঠতে পারবেন বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি আপনার কর্মক্লান্ত একটা দিন যাবে, শরীর স্বাস্থ্য ভালোই থাকবে, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কে যথেষ্ট ভালো থাকবে, একের অপরের মধ্যে প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। তবে বৃশ্চিক রাশি যেদিক দিয়ে আপনাকে বিশেষ সতর্ক করব তা হচ্ছে আপনার রাশির দশমে মঙ্গল কেতু অবস্থান, শত্রুতার কারণে কর্মজীবনে কর্মনাশা দিন হতে পারে, কর্মক্ষেত্রে ঝুটঝামেলা অশান্তি লাগতে পারে, কর্মক্ষেত্রে চিন্তান্বেষী শত্রুদের চিহ্নিত করে তাদের এক্ষুনি বিতাড়িত করার চেষ্টা করুন। সিংহ এই বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশি আপনার শত্রুরা ভীষণ অ্যাক্টিভ, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, সেদিক দিক দিয়ে সতর্ক থাকুন। এছাড়াও আজকের দিনে বিশেষ করে আপনার লটারি জেতার সুযোগ কিছুটা হলেও আছে, তবে লাগবেই এমন বলা যায় না, কারণ যদি আপনার জন্মকুণ্ডলিতে লটারি জয়ের যোগ থাকে তাহলে আপনার লাগতে পারে। লটারি জেতার শুভ সংখ্যা 53817, 53817, 53817। এই সংখ্যা ধরে দেখুন কিছু না কিছু অর্থ এলেও আসতে পারে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার সন্তানের জন্যে আপনার কিছুটা হলেও অস্থিরতা থাকবে, তবে সন্তানের ভালো রেজাল্ট আপনার মনের মধ্যে একটা ভরসা আশা আনবে। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে শুভ সমাচার আছে, দীর্ঘদিন ধরে আপনার যে সমস্ত বন্ধুরা আপনার সঙ্গে শত্রুতা করছিল আজ থেকে তারা আপনার পাশে থাকবে, আর তারা আর আপনার সঙ্গে কোনো শত্রুতা করবে না। আপনি যদি বৃশ্চিক রাশি জাতক জাতিকা হন, বৃশ্চিক রাশি আপনার জীবনযাত্রায় বিশেষ পরিবর্তন আসবে আর আপনি নিজেকে প্রচণ্ড বলশালী মনে করতেই পারেন বৃশ্চিক রাশি। এছাড়াও আজকের দিনে সৌভাগ্যের উন্মেষ অবশ্যই থাকবে, তবে আজকের দিনে আপনার অতিরিক্ত ব্যয়ের কারণে কিছুটা সঞ্চয় হ্রাস পেতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ থাকতে বলবো।
আপনি যদি বৃশ্চিক রাশি হন। এছাড়া আজকের দিনে লটারি জেতার আরও একটি নাম্বার 17328, 17328, 17328, এই নাম্বার ধরেও চলুন, এতেও আপনার জীবনে বিরাট সাফল্য আসবেই আসবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ পয়লা শ্রাবণ, আজ 18ই জুলাই শুক্রবারের রাশিফল প্রকাশ করলাম। তাদের বলবো তারা যেন বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বা বেলপাতা দুঃস্মৃতি দিতে না ভোলে ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করে। এতে তাদের জীবনে সুখ শান্তি আনন্দ আরও বেশি আসবে। এছাড়াও তারা যেন বিশেষভাবে আজকের দিনে নারায়ণ মন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ জপ করে, এতেও তাদের জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে সে সম্পর্কে জানালাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে বৃশ্চিক রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।